বাজরিগার পাখির ডিম পাড়ার লক্ষণ। বাজরিগার পাখি অনেকে এক বছর, দুই মাস, তিন মাস কিনে আনার পরেও ডিম পাড়ে না। এ কারণে অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে বাজরিগার পাখির ডিম পাড়ার লক্ষণ নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো আপনাদের কমেন্ট অনুযায়ী আজকে ভিডিও নিয়ে আসলাম বাজরিগার পাখি ডিম পাড়ার লক্ষণ নিয়ে। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনি কীভাবে বুঝবেন আপনার বাজরিগার পাখি ডিম দিবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। বাজরিগার পাখি ডিম দেওয়ার লক্ষণগুলো হলো, ফিমেল পাখি যেটা, ওইটা দিনের বেশিরভাগ সময় হাঁড়ির ভিতরে যে বসে থাকবে, আর মেল পাখিটা খাবার খেয়ে সেই খাবার ফিমেল পাখিটাকে নিয়ে যেয়ে খাওয়াবে, হাঁড়ির ভিতরে নিয়ে যেয়ে খাওয়াবে। বাজরিগার পাখির ডিম পাড়ার আরেকটি লক্ষণ হলো যে মেল পাখিটি ফিমেল পাখিটির ঠোঁটে ঠোঁট দিয়ে ঘষাঘষি করবে এবং মিটিং করার চেষ্টা করবে। যখন দেখবেন আপনার পাখি মিটিং করছে, তার দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার পাখি ডিম দেবে। তো এদিকে আপনারা খেয়াল রাখবেন যে আপনার পাখি কখন মিটিং করছে। পাখি যখনই মিটিং করবে তখনই বুঝে নেবেন যে আপনার পাখি খুব তাড়াতাড়ি ডিম দেবে। তো এক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেকে মেল ফিমেল চেনেন না। মেল ফিমেল না আরেকটি ভিডিও নিয়ে আসবো। দুইটাই দেখা যায় মেল হয়, আবার দুইটাই ফিমেল হয়, তখন বাজরিগার পাখি ডিম পাড়ে না। তো আপনাদের বাজরিগার পাখির মেল ফিমেল আপনারা নিশ্চিত করে কিনবেন, তাহলে অবশ্যই ডিম বাচ্চা করবে। আর বয়সটা দেখে আনবেন, আপনার বয়স এবং মেল ফিমেল নিয়ে ভিডিও ছাড়বো, আপনারা অবশ্যই বয়স নিশ্চিত হয়ে কবুতর কিনে আন, এই পাখি কিনে আনবেন। আপনার পাখিগুলো যদি অ্যাডাল্ট হয় তাহলে খুব তাড়াতাড়ি আপনার পাখিগুলো ডিম বাচ্চা করবে। আর আপনার পাখির যে ডিম পাড়ার লক্ষণ, আপনার পাখির ডিম পাড়ার দশ থেকে পনেরো দিন আগে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনার পাখি যে পায়খানা করে ওইগুলো একটু নরম কোয়ালিটির হয়ে যাবে, সাধারণের তুলনায় নরম হবে। আর আরেকটি লক্ষণ আছে, আপনার পাখি যখন ডিম পাড়বে তার কিছুদিন আগে দেখবেন যে আপনার পাখি খাদ্য খাওয়ার সময় যা খাবে তার চেয়ে বেশি অপচয় করবে। যখন অপচয় করবে তখন দেখা যায় অনেক সময় পাখির খাবারের বাটি খালি হয়ে যায়। তো আপনার ডিম পাড়ার আগে আপনারা খেয়াল রাখবেন, যখন পাখি খাবারগুলো ফেলে দেবে আপনারা আবার বেশি করে খাবার দিয়ে যাবেন, যাতে পাখি ফেলে দিলেও পর্যাপ্ত পরিমাণে খাদ্য থাকে পাখির খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ডিম পাড়ার লক্ষণ নিয়ে আজকে ভিডিও করলাম। আর যদি নিত্য নতুন পাখির বয়স সম্পর্কে আবার ভিডিও নিয়ে আসবো, মেল ফিমেল চেনার সম্পর্কে আবার ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে আমাদের প্রোফাইলটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।